নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দারুণ স্বাদে খুবই সহজ একটা রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি কম তেল মশলায় লাউ শাকের ঝোল। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে সবজিগুলোকে এভাবে কেটে নিয়েছি। এর মধ্যে আছে বিনস, আলু, পেঁপে, বেগুন আর গাজর। আর এখানে নিয়ে নিয়েছি লাউ শাক আর লাউ শাকের ডাঁটা। এরপর একটা কড়াই গরম করে ওর মধ্যে পরিমাণ মতন জল নিয়ে আমি একে একে সবজিগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। যেহেতু ঝোল হবে তাই সবজিগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এখানে আমি দিয়েছি আলু, গাজর আর পেঁপেটা। এটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। পাঁচ মিনিটের মতন আমি এটাকে হাফ সেদ্ধ করে নিয়েছি সবজিগুলোকে। এরপর এর মধ্যে দিয়ে দেব লাউ শাক আর লাউ শাকের ডাঁটা। তারপর দিয়ে দেব কেটে রাখা বেগুন আর বিনস। দিয়ে এটা হালকা করে আমি মিশিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব আড়াই চামচ পরিমাণ লবণ ছোটো চামচের, আর দেব এক চামচ হলুদ গুঁড়ো। তারপর দেব এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর তিনটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটার সাথে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি এটাকে সেদ্ধ হতে দেব। ছ থেকে সাত মিনিটের মধ্যে আমি এটাকে সেদ্ধ করে নেব। দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কি না। দেখতেই পাচ্ছ আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে রাখবো জুস সহ। কড়াই গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ পরিমাণ তেল। তেল দেওয়ার পর দিয়ে দেব অল্প পরিমাণে পাঁচ ফোড়ন আর অল্প পেঁয়াজ কুচি। দিয়ে আমি এটাকে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জুস সহ সব পরিমাণ সবজিটা। দিয়ে সব কিছু হালকা নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে স্বাস্থ্যকর লাউ শাকের ঝোল। এই প্রচণ্ড গরমে খেতে খুবই ভালো লাগবে আর শরীরের পক্ষে খুব ভালো। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।